প্রিয় দর্শক, মানুষের জীবনে যা হয় তা কি সত্যই ভালোর জন্যেই হয়? উক্ত কথাটার মধ্যে কতটা বাস্তবতা আছে আজকের ভিডিওটি থেকে আমরা সেটাই জানব। উক্ত কথাটির পরিপ্রেক্ষিতে আরেকটি প্রশ্ন ঘুরপাক খায়, সেটি হলো, আমরা যা চাই তা ঈশ্বর দেন না, বরং ঈশ্বর যা চান সেটাই দেন। উপরোক্ত কথাগুলির সঙ্গে বাস্তবের খোঁজ করব। অবশ্যই এর প্রাসঙ্গিকতা জানতে পারবে যদি ভিডিওটি শেষ পর্যন্ত শোনো। প্রিয় দর্শক, আজকের কাহিনীটি বাস্তবিক, শিক্ষামূলক ও জ্ঞানবর্ধক। মোহন নামে এক ব্যক্তি একটি ছোট্ট গ্রামে ছুতোরের কাজ করতেন। কাঠের গৃহ সামগ্রী, খেলনা তৈরি করে শহরের বাজারে গিয়ে বিক্রি করে আসতেন। এইভাবেই সুন্দরভাবে জীবনযাপন করতেন। একদিন মোহন খেলনা বিক্রি করে বাড়ি ফেরার পথে রাত হয়ে যায়। রাস্তায় একদল ডাকাত মোহনকে ধরে, যা টাকা পয়সা ছিল সব লুট করে নেয়। মোহনকে প্রাণে না মেরে ছেড়ে দেয়। মোহন একটা বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে পড়ে যায়। দিনের সমস্ত রোজগার এক নিমেষে ডাকাতি হয়ে গেলে একটা গরিব মানুষের মধ্যে কি হয় সেটা সেই মুহূর্তে মোহনের থেকে আর কেউ অনুভব করতে পারেনি। মোহন হতাশাগ্রস্ত, নিরাশাগ্রস্ত, অসহায় হয়ে বাড়ি ফিরে যায়। মোহন চিন্তা করতে থাকে সে কিভাবে কাঠ কিনবে, সে কিভাবে সংসার চালাবে। জমানো অর্থ হিসেবে হাতে তার কিছুই নেই। অবসাদগ্রস্ত, কিংকর্তব্য বিমূঢ় মোহন পরের দিন গ্রামের নদীর পাড়ে বসে বসে ঈশ্বরকে করুণ স্বরে বিলাপ করছেন, হে ঈশ্বর, আমি দরিদ্র হয়ে জন্মগ্রহণ করেছি, কিন্তু পরিশ্রম করে কর্ম করে দুমুঠো অন্ন সংস্থান করছি। প্রভু, এই সম্বলটুকু তুমি কেড়ে নিলে। সেই পথ দিয়েই সেই সময় এক বৌদ্ধ সন্ন্যাসী যাচ্ছিলেন। সন্ন্যাসী মোহনকে বিলাপ করতে দেখে, ক্রন্দন করতে দেখে তার পাশে গিয়ে মাথায় স্নেহ স্পর্শ করে হাত বুলিয়ে বললেন, বৎস, কি হয়েছে? তুমি এত ব্যাকুলভাবে বিলাপ করছো কেন? মোহন সন্ন্যাসীর পা ধরে আরও গভীরভাবে করুণভাবে ব্যাকুলতা প্রকাশ করতে লাগলেন। সন্ন্যাসী একটু মৃদু হাসি নিয়ে বললেন, বৎস, তুমি নির্দ্বিধায় তোমার কষ্ট ব্যক্ত করো। আমি কথা দিচ্ছি, তোমার কষ্ট অবশ্যই আমি নিবারণ করব। মোহন গতরাত্রের ঘটে যাওয়া সমস্ত ঘটনা বর্ণনা করলেন। সন্ন্যাসী বললেন, বৎস, যা হয়েছে তা ভালোর জন্যেই হয়েছে। ঈশ্বর যা করেন তা অবশ্যই ভালোর জন্যেই করেন। এত বিচলিত হওয়ার তো কিছু নেই।
মোহন খুব অবাক দৃষ্টিতে সন্ন্যাসীর দিকে তাকিয়ে বললেন, গুরুবর, আপনি বলছেন যা হয়েছে তা ভালোর জন্যেই হয়েছে, এতে বিচলিত হওয়ার কিছুই নেই। আপনি কোথায় আমার মার্গদর্শন করবেন? আপনি এত বড় মহাজ্ঞানী, তা নয়, আপনি বলছেন যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হয় তা ভালোর জন্যেই হয়। গুরুদেব বললেন, বৎস, সাধারণ মানুষ হিসেবে আমরা যা দেখি, আমরা যা বুঝি, এই মহাবিশ্বের সংসার কিন্তু ঠিক সেরকমভাবে চলে না। নিয়তির পরিকল্পনা, নিয়তির কার্যধারা সাধারণ মানুষের দৃষ্টিগোচর হয় না। তোমাকে আমি একটি কাহিনীর মাধ্যমে বোধগম্য করছি। এই বলে সন্ন্যাসী মোহনকে একটি বৃক্ষতলে আসন গ্রহণ করার আদেশ দিলেন। গুরুদেব একটি কাহিনী শোনাতে শুরু করলেন। একটি গ্রামে এক কৃষক বসবাস করতেন। তার একমাত্র পুত্র ও তার স্ত্রীকে নিয়ে খুব দারিদ্রতার সঙ্গে জীবনযাপন করতেন। যে বছর ভালো ফসল হতো সে বছর সচ্ছলতা থাকত, আর যে বছর ফসল হতো না সে বছর খুবই অর্থ সংকট, খাদ্য সংকটের মধ্যে দিন যাপন করতে হতো। একবার গ্রামে কয়েকদিনের প্রবল বৃষ্টিতে বন্যা আসে। বন্যার জল গ্রামের মধ্যে ঢুকে পড়ে। গ্রামের লোক গৃহহীন হয়ে পড়ে। গ্রামের লোক যে যা পারে তা নিয়ে সকলেই পালাতে শুরু করে। ভাগ্যক্রমে সেই কৃষকদের পাড়ায় বন্যার জল ঘরের মধ্যে ঢুকতে শুরু করেনি। কৃষক খুব চিন্তিত, আর হয়তো কিছু মুহূর্তের মধ্যেই তাদের ঘরেও জল ঢুকতে শুরু হবে। কোথায় যাবে, কি খাবে তা নিয়ে খুব বিচলিত। বউ বাচ্চাদের মুখে কি তুলে দেবে, কোথায় আশ্রয় দেবে, এই নিয়ে খুবই অস্থির ও চিন্তিত হয়ে পড়েছিলেন। কৃষকের স্ত্রী বোঝায়, তুমি এত চিন্তা কেন করছো? সকলের তো একই অবস্থা, পুরো গ্রামের লোকের যা হবে আমাদেরও তাই হবে। কৃষক বললেন, এই পরিস্থিতিতে চিন্তা করব না তো আর কি করব? পুত্র পিতাকে বললেন, বাবা, তুমি এত চিন্তা করো না, যা হয় তা ভালোই হয়, দেখবে কিছু একটা ভালো নিশ্চয় হবে। পুত্রের এহেন কথা শুনে কৃষক প্রচণ্ড রেগে গেলেন। কৃষক চিৎকার করে বলতে লাগলেন, তোমার খুব মজা হচ্ছে তাই না? এমনিতেই এইরকম পরিস্থিতি, তার উপর তুমি বলো কি না যা হয় তা ভালোর জন্যেই হয়। তুমি বেরিয়ে যাও এই বাড়ি থেকে, তুমি যেখানে এরকম মজা করতে থাকতে পারবে তুমি সেইখানেই যাও। এই বলে কৃষক পুত্রকে গৃহ থেকে বিতাড়িত করলেন।
সারা দিন কেটে গেল। অনাহারে সারাদিন কাটার পর রাত্রি হলো। ছেলে বাড়ি ফিরল না। কৃষক পত্নী বললেন, তুমি ছেলেকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে ভুল করেছ। এই পরিস্থিতিতে ছেলেটা কোথায় যাবে? সকলেই তো অসহায়, এই সময় কিভাবে যে ছেলেটা আছে? কৃষক চিন্তা করে বললেন, হ্যাঁ, রাগে ছেলেটাকে বাড়ি থেকে তাড়ানো উচিত কাজ করিনি। পরের দিন জলস্তর বেড়ে যায়। কৃষকের ঘরের মধ্যে জল ঢুকতে শুরু হতে থাকে। এই সময় কৃষক বললেন, এবার কি করি বলো তো? কৃষক পত্নীও খুব চিন্তিত, বিমর্ষ হয়ে পড়লেন। কিছুক্ষণের মধ্যেই উদ্ধারকারীদের নৌকা এসে তাদের দুইজনকে চাপিয়ে নিয়ে একটি নিরাপদ স্থানে নিয়ে যায়। কৃষক খুব উদাস হয়ে গালে হাত দিয়ে ভাবতে থাকে। কৃষক পত্নী বললেন, তুমি এত চিন্তা করছো কেন বলো তো? আমরা এখন তো নিরাপদ স্থানেই চলে এসেছি, এখন আবার কি চিন্তা করছো? কৃষক বললেন, ঘরের মধ্যে বাক্সে লাল পুটুলিতে মূল্যবান জিনিস ছিল, সেটাও জলে ভেসে যাবে। পত্নী বললেন, কি ছিল তাতে? কৃষক বললেন, সেটা নিয়ে আসা হলে দেখতাম, সেটি আনাই হলো না, তখন আর সেটি কি ছিল তা জানারও আবশ্যিকতা নেই। বন্যা পরিস্থিতি কমলে কিছুদিন পর পুনরায় আবার সকলেই গ্রামে ফিরতে শুরু করলেন। গ্রাম এখন একটি মাটির স্তূপে পরিণত হয়েছে। গ্রামে সকলেরই মাটির ঘর, সব ঘর ভেঙে মাটির স্তূপে পরিণত হয়েছে। কৃষকও বাড়ি ফিরলেন, কৃষকেরও ঘর মাটির স্তূপে পরিণত হয়েছে। ধীরে ধীরে কয়েক মাস অতিক্রান্ত হয়। আবার সকলেরই চাষবাসের প্রতি দৃষ্টিপাত করতে লাগলেন, কিন্তু সে বছরও ভালো ফসল হলো না। কৃষকের আর এখন ভিক্ষাবৃত্তি ছাড়া দিন অতিবাহিত হয় না। একদিন কৃষকের এক বন্ধুর সাথে দেখা হয়ে যায়। দুজন দুজনে কুশল মঙ্গল কামনা করে চাষবাস, সংসার যাপন নিয়ে আলোচনা করতে লাগলেন। কৃষকের এখন প্রধান উপার্জন হিসেবে ভিক্ষাবৃত্তি শুনে কৃষকের বন্ধু বললেন, চিন্তা করো না বন্ধু, সব ঠিক হয়ে যাবে, যা হয় ভালোর জন্যেই তা হয়। এই কথা শুনে কৃষক আবারও রেগে বন্ধুকে বিদায় না জানিয়েই গৃহে ফিরে এলেন। কৃষক পত্নীকে সব কিছু বললেন। কৃষক পত্নী বললেন, আমার একটা পরামর্শ আছে, তুমি বরং শহরে গিয়ে কিছু কাজের সন্ধান করো। কৃষক পত্নীর কথা মতো পরের দিন অবিলম্বে শহরে যান। একটি সপ্তাহ অতিক্রান্ত হয়, কিন্তু কোনো কাজের সন্ধান করতে পারলেন না। অবশেষে পুনরায় বাড়ি ফিরে ভিক্ষাবৃত্তি করতে লাগলেন। কৃষক পত্নী গ্রামেই এক বড় আড়তদারের বাড়িতে রান্নার চাকরি নিয়েছেন। কৃষক পত্নী কৃষককে পুনরায় শহরে কাজের খোঁজ করতে বললেন। কৃষক পুনরায় শহরে গিয়ে কাজ খুঁজতে শুরু করলেন।
অবশেষে তৃতীয় দিন এক বড় ব্যবসায়ীর নিকট একটা কাজ পেতে সক্ষম হন। ব্যবসায়ীর একটি পুরনো ঘর আছে, সেটি খালি পড়ে আছে। ব্যবসায়ী সেই ঘরে কৃষককে থাকার সুপারিশ করলেন। কৃষক বললেন, না মহাশয়, আমি প্রত্যহ গ্রাম থেকেই যাতায়াত করব। এইভাবে দিন অতিবাহিত হতে থাকে। কৃষক এখন কিছুটা হলেও সচ্ছল হয়েছেন, আর্থিক দিক দিয়েও ও খাদ্যের দিক দিয়েও। পুরনো খড়কুটো পাতার ঘরটা এবার মাটির বাড়ি করার সিদ্ধান্ত নেন। দেখতে দেখতে এইভাবে দীর্ঘ সাত বছর কেটে যায়। একদিন সন্ধেবেলা কৃষক ও তার পত্নী দুজনে বসে গল্প করছেন। এমন সময় একটি যুবক একটি ঘোড়ার গাড়ি থেকে নেমে এসে বললেন, কেমন আছো? এখন ঘর অন্য স্থানে করেছ? আমি গ্রামের এক কাকার কাছে জানতে পারলাম তুমি এখানে ঘর করেছ। কৃষক চিনতে পারলাম না বলতেই বাবা বলে পা ছুঁয়ে প্রণাম করলেন। কৃষক ছেলেকে শহরের বাবু মনে করেছিলেন। তারপর একসাথে বসে সমস্ত ঘটনা বলতে লাগলেন। সে এখন শহরে একটি ভালো ব্যবসা করছেন, শহরে একটি ঘরও কিনেছেন। মা এসে জিজ্ঞাসা করলেন, খোকা, কিভাবে তুমি সম্ভব করলে এত কিছু? পুত্র বললেন, যা হয় তা ভালোর জন্যই হয় মা। সেদিন যদি বন্যা না আসতো তাহলে আমি বাবাকে ও কথা বলতাম না, আর ও কথা না বললে বাবা আমাকে বাড়ি থেকেও তাড়িয়ে দিতেন না, আর তাড়িয়ে না দিলে আজ আমি শহরে এত কিছু করতেও পারতাম না। এখান থেকে চলে যাবার পর কাজ খুঁজতে শুরু করি। কিছুদিন অনাহার অর্ধাহারে কাটানোর পর এক সেটের নিকট একটি কাজ পাই। সেই চাকরি থেকে যা উপার্জন হয় তা দিয়েই ধীরে ধীরে একটা ব্যবসা শুরু করি। ধীরে ধীরে সেই ব্যবসা থেকে প্রচুর মুনাফা অর্জন করতে সক্ষম হই। তারপর থেকে আর পেছন ফিরে ভাবতে হয়নি মা। সেই জন্যেই যা হয় তা ভালোর জন্যেই হয়। কৃষক বললেন, সত্যি তুমি ঠিকই বলো, যা হয় তা ভালোর জন্যেই হয়। সেই বন্যার পর আমাদেরও খুব কষ্টে অতিক্রান্ত হয়েছে দিনগুলি। আমিও শহরে এক বড় ব্যবসায়ীর নিকট কাজ পাই। আমাদেরও যদি বন্যায় সব শেষ না হতো তাহলে আমিও শহরে কাজ খুঁজতে যেতাম না, আর কাজ খুঁজতে না গেলে অনাহারে হয়তো মরেই যেতাম। যাক, এখন ঈশ্বর আমাদের প্রতি সহায় হয়েছেন। আমরা তিনজনেই উপার্জন করছি, আর আমাদের কোনো অভাব থাকবে না। যা হয় তা ভালোর জন্যেই হয়। এই বলে গুরুদেব কাহিনী শেষ করলেন। মোহন জিজ্ঞাসা করলেন, কিন্তু গুরুদেব, আমি এখন তবে কি করতে পারি? আপনিই মার্গদর্শন করুন। গুরুদেব বললেন, তুমি ঈশ্বরের প্রতি ভরসা রাখো, তিনি নিশ্চয় কোনো রাস্তা খুলে রেখেছেন, তবেই তো এই রাস্তা বন্ধ করলেন।
এই বলে গুরুদেব একটি অতি মূল্যবান পাথর পুটুলি থেকে বের করে মোহনকে দিয়ে বললেন, এই নাও, এটি অতি মূল্যবান পাথর, এটি তুমি বিক্রি করে বড় করে ব্যবসা শুরু করতে পারবে। এই পাথর আমার কোনোই কাজে আসবে না, এটি আমি নদী থেকে পেয়েছি। মোহন গুরুদেবকে প্রণাম করে বললেন, আপনি সত্যিই ভগবান, দুঃসময়ে আপনি আমাকে সাহায্য করেছেন। গুরুদেব বললেন, না বৎস, আমি ভগবান নই, আমি একটি মাধ্যম। যা করেন ঈশ্বরই করেন। তিনি যেটা নিশ্চিত করে ভেবে রাখেন সেটাই করেন। আমরা যেটা ভাবি তিনি সেটা করেন না। তাই ঈশ্বর যা করেন তা অবশ্যই ভালোর জন্যেই করেন। প্রিয় দর্শক, ভিডিওটি থেকে প্রাপ্ত নীতিশিক্ষা আশা করি তোমাদের মার্গদর্শন করবে। ভিডিওটি যাদের প্রয়োজন অবশ্যই তাদের নিকট শেয়ার করে দাও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কন্টেন্টের সাথে। নমো বুদ্ধায়।